أعوذ بالله من الشيطان الرجيم. سلام قولا من رب رحيم. আজকের একটা বিশেষ বুলেটিন, বিশেষ বুলেটিন ওই কারণে, জায়নবাদী ইয়াহুদি একটা রাষ্ট্র আছে মিডল ইস্টের বুকে স্থাপন করা হয়েছে। বিশ্ব মরল তখন ব্রিটেন, বর্তমান ইউকে। তখন তারা বিশ্ব মরল আছিল, বিভিন্ন দেশ আক্রমণ করিয়া কলোনি সিস্টেম করছিল। ওই কলোনি সিস্টেমের আওতায় ফিলিস্তিন এলাকাটা, ফিলিস্তিনের জনগণের উপরে ঘাড়ের মধ্যে চাপায়া দেওয়া হয়েছিল জায়নবাদী ইহুদি 10 লাখ প্রথম অবস্থায়। 10 লাখ থেকে বাড়তে বাড়তে আজকে কোটি। এটা আসলে মুসলিমদের ব্যর্থতা, কারণ পৃথিবীর মোট জনসংখ্যার তৃতীয় ভাগের এক ভাগ হইল মুসলিম, 200 কোটি। হয়তো সর্বমোট জনসংখ্যা হইব পৃথিবীর 750 কোটি, এর মাঝে 200 কোটির উপরেই মুসলমান। তো আমরার ব্যর্থতা হইল, আমরা মুসলিম জাতি হিসাবে হিংসুক। তে কইবেন কেমনে? হিংসুক, একে অন্যের বালাই চায় না, অন্যের সাথে অন্যের ব্যক্তিগত বিরোধের কারণে রাষ্ট্রীয় পর্যায়ে এমনভাবে পজিশন হইছে যে কেউ কেউরে বিচ্ছিন্নভাবে একে অন্যের আর সহযোগিতা করে না, বিচ্ছিন্নভাবে একে একে অমুকের সাথে তমুকের সাথে পররাষ্ট্রনীতি গইড়া তুলছে, একজোট বা একতাবদ্ধ নাই। আসলে বিষয়টা ঠিক ওই রকম আর কি, যে ইউরোপিয়ানরা ইউরোপিয়ান ইউনিয়ন করছে, নেটো করছে, সব অমুসলিম শক্তিরে এক করছে, এক কইরা তারা বিভিন্ন দেশে এক একবার এক একটা অজুহাত দিয়া তারা আক্রমণ করে, সফল হয়। তো এটার উত্তরণ কেমনে? আসলে উত্তরণ আছে, নাই নাই। মুসলিম দেশের মাটির নিচে আল্লাহ কিছু সম্পদ দিছে, যদি সুষ্ঠুভাবে ব্যবহার করা হয় তাহলে উত্তরণ বেশি সময় লাগবে না, যদি একতাবদ্ধ হইয়ারি উত্তরণের চেষ্টা করে। বেশি সময় লাগবে না, হয়তো সর্বোচ্চ মাস, মাসও লাগবে না। ওদেরকে ওই এলাকায় একবারে নিশ্চিহ্ন কইরা তারা ইউরোপিয়ানরা এবং আমেরিকানরা যারা ঘাড়ে চাপাইয়া বইছে, এরাও বাগতে রাস্তা খুঁজা পাইবে না, তে কইবেন কেমনে? আসলে এই যে মাটির নিচের সব সম্পদটা আল্লায় দিছে বলছিলাম, ওই সম্পদটা যদি ওপেক একটা সংস্থা করা হয়েছে, ওইটার কারণে ওপেক সংস্থার মূল কথা আছিল যে সুষ্ঠু ব্যবহার, কিন্তু সুষ্ঠু ব্যবহার হয় নাই, বিচ্ছিন্ন ব্যবহার হইতেছে। যেমন মনে করতেছেন আজকে আপনি লাখ লাখ ব্যারেল পরিশুদ্ধ, অপরিশুদ্ধ দুই জাতের তেল আপনি বিক্রি করতেছেন, এটা মাটির নিচে আপনি তৈরি করেন নাই, পানির মতো হঠাৎ কোনোদিন শুকাইয়াও যাইতে পারে। যাই হোক, আল্লাহর রহমত দিছে মুসলিম বিশ্বের। তবে এর একটা পক্ষ আছে রাশিয়া, রাশিয়াও অনেক তেল আছে, কিন্তু পৃথিবীর আর দ্বিতীয় কোনো জায়গায় এমন তেল দেয় নাই আল্লাহ, দিছে মুসলমানদের মাটির নিচেই বেশি। তো এটারে সুষ্ঠু ব্যবহার কেমনে? আপনি মনে করেন যে ওআইসি গঠন করা হয়েছে, আরব লীগ গঠন করা হয়েছে, 57টা দেশের ওআইসি, তার বাদে আরব লীগ, এরা যদি সমন্বয় করিয়া, যুদ্ধ করার কোনো দরকার নাই, আপনার যে কয়টা বিমান আছে কিনা আনছেন তাদের কাছ থেকে, তারার অতটা কোম্পানি আছে বিমান বানাইবার, আপনি যুদ্ধ কইরা পারবেন না, আপনার যুদ্ধ করার ক্ষমতাও নাই, কারণ তারার কোম্পানি অতটা আছে, আপনার যে কয়টা বিমান আছে বিভিন্ন মুসলিম দেশে। তো এদিকে যাইতাম না, যুদ্ধের দিকে যাইতাম না, এমনি আপনারা যুদ্ধ ছাড়াই জয় করতে পারবেন। এই তেলটা আপনি সম্মিলিতভাবে আরব বিশ্ব থাকি বলে আগামীকাল থেকে আর তেল বিক্রি করব না, যদি তেল কিনতে হয় আপনারা আপনাদের তৈরি কাগজের টাকায় আমরা তেল বিক্রি করি না, আমরা আমরার তেল বিক্রি করি সোনা দিয়া এবং রূপা দিয়া। সোনা রূপা ছাড়া আমরা তেল বিক্রি করি না। 1000 জাহাজ বুঝাই লইয়া তেল লইয়া যাও, কিন্তু একটা জাহাজ বুঝাই করি আমরারে সোনা দেও, এতে কোনো আপত্তি নাই। সোনা ছাড়া আমরা তেল বিক্রি করি না। তোমাদের কাগজের টাকা আমরার কাছে কোনো মূল্য নাই। একটা মাস যদি প্রত্যেকটা মুসলিম দেশে কোনো না কোনোভাবে আটকিতে পারে যে আমরা তেল কোনো ইউরোপিয়ান, আমেরিকান কেউর কাছে তেল বিক্রি করব না, একমাত্র কারণ ওরা জায়নিস্ট বা ইয়াহুদি এই রাষ্ট্রটা অবৈধ বিস্ফোরাটা সরানির পরে আমরা তেল বিক্রি করবো অবাধে, তবে আপনাদের ডলারে না, সোনা রূপায়।
আমার মনে হয় 1 মাস লাগবে না। যুদ্ধ করে আপনি পারবেন না, যুদ্ধ করে পারার পজিশন রইছে না। ওরা আব্বা ডাকবে আপনাদের, মুসলিম দেশের নেতা অকলতেরে, মুসলিম দেশের শাসক অকলতেরে। আপনি কি মনে করেন, আপনারে কি শক্তি আল্লায় দিছে? আপনি তো পরস্পর বিচ্ছিন্ন হইয়া একজনরে হামলা করতাছে তারা 10 জন মিল্লা, আর আপনি সাইড হইয়া কইতাছেন, "আমি ভালো আছি, ট্রাম্প আইবো আমার দেশো, তে আমি নর্তকী কয়েকজনরে আইন্নারি এই ট্রাম্পরে একটা সংবর্ধনা দিমু।" মাথার চুল উদলাইয়া মুসলিম দেশো সংবর্ধনা লইয়া যায় এবং কোটি কোটি টাকার বিলাসবহুল গাড়ি উপহার দেন ট্রাম্পরে আইন্না। এইটা হইল মুসলিম দেশের পররাষ্ট্রনীতি। আপনি <coughs> জানি না কোথায় বাস করেন, যে যেখান থেকেই দেখতেছেন, হয়তো আপনি একবার ঘুমাইয়া চিন্তা করেন, আপনারা 1 মাস তেল বেচতেন না, তেল বিক্রি করবেন না, বেচতেন না, যে আমরা 1 মাস কোনো মুসলিম দেশ থাকি তেল বেচতাম না, কারণ অতীতে তেল ছিল না, মুসলিম দেশ না খাইয়া মরে নাই। আর দেখেন পরবর্তী রেজাল্ট কি দাঁড়ায়। আমার মনে হয় ইউরোপিয়ান, ট্রাম্প টুম্প, পাগল মুগল যা আছে সব আপনাকে আব্বা আব্বা বলবে, "তেল দেও, তেল দেও।" আশা রাখি ভালো থাকেন, এতটুকু আজকে। আলহামদুলিল্লাহ, পরবর্তীতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।